নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাট থেকে একজোড়া ইয়েলো সাইড কনুর নিলাম হ্যান্ডটেম। তো চলুন আজকে হাটে কোন কোন পাখি এলো এবং কি দাম যাচ্ছে তার বিস্তারিত জেনে নেওয়া যাক। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন দেখা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ মাত্র 1000 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 1400 টাকা জোড়া, সঙ্গে লংটেল ফিঞ্চ আছে, অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়া। কালো ককটেল 1000 টাকা জোড়া এবং লুটিনো ককটেল পেয়ে যাবেন মাত্র 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাখি পেয়ে যাবেন 800 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 800 টাকা থেকে আর 1200 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো গড়িয়া পাখির হাটের থেকে আপনারা দেখতে পাচ্ছেন Bird lovers and friends চ্যানেলের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কনুর। এখানে পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া। পাইনাপেল কনুর মাত্র 2500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে পাইনাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন 2200 টাকা জোড়া। মেল ফিমেল অবশ্যই দেখে নিতে পারবেন। পাখির কালার এবং কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি তারা আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময় এসে পাখি নিয়ে যেতে পারবেন।
সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে ফ্রন্ট জাভা পেয়ে যাবেন 550 টাকা জোড়া, আর বদ্রি পেয়ে যাবেন 320 থেকে 350 টাকা জোড়ার মধ্যে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, সঙ্গে জাভা পাখিও আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা জোড়া। রোজি লাভবার্ড পেয়ে যাবেন 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবং কিছু লুটিনো অফলাইন আছে, লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে জাভা পাখি আপনারা পেয়ে যাবেন 300 থেকে আর 550 টাকা জোড়া পর্যন্ত জাভা পাখি আছে। তো এখানে ফ্রন্ট জাভা, সাদা, সিলভার সবই আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো জাভা অনেকদিন পরে গড়িয়া পাখির হাটে এসছে। তো জাভা পাখি মাঝে মধ্যেই কম আসছে আগের তুলনায়, এখন কিন্তু অনেকটাই কম। তো এবারে সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন 350 থেকে আর 400 টাকা জোড়ার মধ্যে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর লুটিনো বদ্রি যেগুলো আছে ওগুলো 500 টাকা জোড়া, লুটিনো বদ্রি 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো রেডি পাখি আছে। আর বন্ধুরা ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রত্যেক সপ্তাহে প্রাইস আপডেট পেতে Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কালো জাভা, কালো জাভা আজকে হাটে 300 টাকা জোড়া, কালো জাভা 300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। কালো জাভা 300 টাকা জোড়া। বন্ধুরা জাভা পাখি কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য হাটের তুলনায় এই বিগত কয়েকটি হাট কিন্তু একদমই আসছে না জাভা পাখি। তো আপনারা যারা জাভা পাখি নেবেন ভাবছেন এই সময় নিতে পারেন। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, লুটিনো ককটেল পেয়ে যাবেন মাত্র 1300 টাকা জোড়া। প্যাচলেস ককটেল পেয়ে যাবেন 5000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল সব পাখিরই পেয়ে যাবেন। আর এখানে কালো প্যাচলেস আছে 3000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সবগুলোই প্রায় রেডি পাখি আছে, সুন্দর সুন্দর প্যাচলেস ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা ব্লু ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, মাত্র 4000 টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র 4000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। সঙ্গে পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন 2500 টাকা জোড়া। একদম ডার্ক রেড আছে, আপনারা ভিডিওতে দেখছেন কীভাবে কেমন দেখছেন বুঝতে পারছি না, কিন্তু এখানে এসে দেখলেই বুঝতে পারবেন খুব ডার্ক কালার। দেখুন চোয়ালের দু সাইড খুব গাঢ় লাল কালারের একদম পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন, রেড ফ্যাক্টর ঘরের পাখি। তো এবারে ঝুঁটি বদ্রি দেখতে পাচ্ছেন 1500 টাকা জোড়া, ঝুঁটি বদ্রি 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হেলিকপ্টার বদ্রি 1500 টাকা জোড়া, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত যারা আসেননি, আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন 250 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো নিতে হলে আপনাদের গড়িয়া পাখির হাটে তো অবশ্যই ভিজিট করতে হবে। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে এই সুন্দর সুন্দর ফিঞ্চ পাখি এবং যাবতীয় পাখি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক একদম রেডি বদ্রি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি আপনারা পেয়ে যাবেন 550 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 550 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন, একদম রেডি বদ্রি। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রত্যেক সপ্তাহে ভিডিও দেখছেন আমার চ্যানেলের, অথচ সাবস্ক্রাইব করতে পারছেন না, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর এবারে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ড মাত্র 1200 টাকা জোড়া, একদম রেডি লুটিনো বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। সঙ্গে এখানে কিছু ব্লু ফিশার আছে, ওগুলো আপনারা পেয়ে যাবেন, ব্লু মার্কস, তো ওগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 280 থেকে 350 টাকা জোড়ায় বদ্রি পাখি পেয়ে যাচ্ছেন। 280 থেকে 350 টাকা জোড়া বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। একদম ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি গড়িয়া পাখির হাটে আপনারা দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে কিছু আছে অ্যালবিনো এবং লুটিনো, সেগুলো আপনাদের 500 টাকা জোড়ায় নিতে হবে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই প্রায় রেডি আছে। এর মধ্যে কিছু বাচ্চা এবং কিছু সেমি অ্যাডাল্ট আছে, সেগুলোর দাম কিন্তু একটু কম আছে।
তো বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 600 টাকা জোড়া। বদ্রি পাখি 600 টাকা জোড়া। সুন্দর কালার, রেনবো আছে এখানে কিছু। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। পাখির কালার এবং সাইজ আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর পাখি। এই সুন্দর সুন্দর পাখিগুলো পেতে হলে আপনাদের অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে ভিজিট করতে হবে। এবারে বন্ধুরা এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন 1800 টাকা জোড়া, পাইনাপেল কনুর পেয়ে যাবেন 2000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, মেল ফিমেল অবশ্যই অবশ্যই দেখে আপনারা নিতে পারবেন। আর বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে তো গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের জানাই। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন পাখি ভালো লাগছে। তো সেই পাখিগুলো আপনারা যদি নিতে চান, আপনাদের পথ নির্দেশ আমি দিয়ে দেব, আপনারা সেই অনুযায়ী এসে এখান থেকে পাখি নিয়ে যেতে পারবেন। তো এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, কালো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়া। আর সঙ্গে এখানে কিছু লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আপনারা 1300 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের প্রত্যেকবারেই বলি যে কোন পাখির কি দাম যাচ্ছে, পাখির দাম বাড়ছে কি কমছে সেগুলো আপনারা জানতে পারছেন। তো এইগুলো আপনারা একটু ফলো করবেন প্রত্যেক সপ্তাহে। আমি প্রত্যেক সপ্তাহে বলে দিই কোন জিনিসের দাম বাড়ছে কমছে। তো এই জন্যে আপনাদের চ্যানেলটি সবসময় ফলো করতে হবে। তো এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। তো এখানে গোল্ডেন ফিঞ্চ, ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন 1000 টাকা জোড়া। সঙ্গে অ্যালবিনো লং টেল আছে 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম ঝকঝকে পাখি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, ফ্রেশ পাখি, পাখির কোয়ালিটি, সাইজ, কালার একদম দুর্দান্ত। আপনারা আসলে বুঝতে পারবেন, খুবই সুন্দর সুন্দর পাখি। তো বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে আজকে গড়িয়া পাখির হাটে ইয়েলো সাইড কনুর আমি বাড়িতে নিয়ে গিয়েছি। তো এখানে দেখুন, এই জোড়াটা আমি কিন্তু আজকে নিয়ে গেছি, একদম হ্যান্ডটেম পাখি, সত্যি খুব সুন্দর পাখি। জোড়াটা নিয়ে গেলাম আজকে। তো যারা হ্যান্ডটেম পাখি পছন্দ করেন, মাঝে মধ্যেই হ্যান্ডটেম পাখি নিয়ে আসে, তো আপনারা এসে এখান থেকে হ্যান্ডটেম পাখি নিয়ে যেতে পারেন। তো এবারে দেখতে পাচ্ছেন, ও এর আগে বলা হয়নি, এর আগে আপনাদের দেখিয়েছিলাম একটা কালো ককটেল নিয়ে এসেছিলাম, কথা বলা ককটেল পাখি। তো ভিডিওতেও দিয়েছিলাম যে গড়িয়া পাখির হাটে কিন্তু এই সমস্ত পাখি মাঝে মধ্যেই আসে। আর কথা বলা ককটেল পাখি আমি আপনাদের এর পরেও একদিন ভিডিও করে দেখাবো কি সুন্দর কথা বলে। অনেক দিন হয়ে গেল, প্রায় 7-8 মাস আমার বাড়ি আছে। তো এবারে ইউউইন দেখতে পাচ্ছেন, ইউউইন অফলাইন আছে। ইউউইন আপনারা পেয়ে যাবেন 2000 টাকা, আর অফলাইনগুলো পেয়ে যাবেন 2500 টাকা জোড়া। একদম রেডি পাখি আছে, এর আগের ভিডিওতে দেখেছিলাম ঝাঁক ঝাঁক পাখি। এই সুন্দর সুন্দর পাখি কিন্তু আর পাবেন না, আর বেশি নেই। এর আগের হাটে প্রচুর ছিল, অনেক বিক্রি হয়ে গিয়েছে, আর এখনও আছে প্রায় 10-12 জোড়া মতো। তো এবারে লুটিনো <clears throat> বদ্রি দেখতে পাচ্ছেন, লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা। লুটিনো অ্যালবিনো 500 টাকা জোড়া, আর অর্ডিনারিগুলো 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। <clears throat> বন্ধুরা, ভিডিও তো দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, কেন করছেন না জানি না, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে পাখির দাম বাড়লে অবশ্যই অবশ্যই আপনাদের যাদের পাখি আছে তাদের কাজে লেগে যাবে। আর প্রত্যেক সপ্তাহে তো আমি বলে দিই কোন পাখির দাম কি যাচ্ছে আর কোন পাখির দাম বেড়েছে বা কমেছে, সবই আপনারা জানতে পারেন আমার চ্যানেলের মাধ্যমে। তো কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না? অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এবারে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল মাত্র 1300 টাকা জোড়া, কালো ককটেল 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করি প্রত্যেক সপ্তাহে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার কারণ এত কষ্ট করে এই গরমের মধ্যে, আজকে প্রচণ্ড গরম, তা সত্ত্বেও আপনাদের জন্যই ভিডিও করতে যা, আপনারা ভিডিও দেখছেন অথচ চ্যানেল সাবস্ক্রাইব করছেন না। ছোট ভাইয়ের এটা অন্তত একটা করে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এবারে দেখতে পাচ্ছেন lutino opaline lovebird, orange head, red head, 1500 থেকে 1600 টাকা জোড়া এই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন। দিলীপদার থেকে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর অরেঞ্জ হেড। দিলীপদা মাঝে মধ্যে অরেঞ্জ হেডের পাখি নিয়ে আসে, কোথায় পাই জানি না, তবে খুব দাদার কাছে কালেক্ট করা থাকে অরেঞ্জ হেডের অফলাইন। তো এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা জোড়া, কালো ককটেল 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, গেনিপিকের দাম, খরগোশের দাম আগুন হয়ে গিয়েছে। এর আগেও বলেছিলাম, এই সুন্দর সুন্দর গেনিপিকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কত দাম বিক্রি হচ্ছে? 800 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, গেনিপিক 800 টাকা জোড়া, খরগোশ 1200 টাকা জোড়া। ভাবতে পারছেন? বেলজিয়াম খরগোশ 1200 টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। যাদের কাছে বেলজিয়াম খরগোশ আছে এই সময় বিক্রি করুন, কাজে লেগে যাবে। আর আমার চ্যানেলে আপনাদের গুরুত্ব এই জন্যই দিতে বলছি, প্রত্যেক সপ্তাহে ভিজিট করি আর পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জানিয়ে দিই যে এই পাখির দাম বেড়েছে, এই পাখির দাম কমেছে, এই জিনিসের দাম বেড়েছে, ওই জিনিসের দাম কমেছে। এগুলো কিন্তু সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হলো আমার লক্ষ্য। আমিও একটা ব্রিডার, তো যদি দাম বাড়ে কি আনন্দ হয়, কি খরচ, কি পরিমাণের খরচ, সেগুলো আমি তো জানি। তো এবারে খরগোশ দেখুন, এখানে বিভিন্ন প্রজাতির খরগোশ আছে, তবে এর মধ্যে আপনারা কালো যে খরগোশগুলো আছে ওগুলো আপনারা পেয়ে যাবেন কালো, এবং কিছু সাদা খরগোশ আছে সেগুলো পেয়ে যাবেন 800 টাকা জোড়ায়।
আর বেলজিয়াম খরগোশ এক জোড়া আছে, বেলজিয়াম খরগোশ আপনারা পেয়ে যাবেন 1200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ ক্রেস্টেড বেঙ্গলি আছে। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন 600 টাকা জোড়া। একদম রেডি ক্রেস্টেড বেঙ্গলিগুলো 600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে 1000 টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ আছে 1000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কিছু জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চগুলো 250 টাকা জোড়া। সব পাখি আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি, বন্ধুরা ক্রেস্টেড বেঙ্গলি কিন্তু একসঙ্গে এত দেখা যায় না, তাও এই সিজনে আপনারা নিয়ে গিয়েই বসাতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। প্রচণ্ড গরমে দেখুন পাখি কিভাবে নিঃশ্বাস নিচ্ছে। তো এখানে দেখুন এক ঝাঁক জাভা পাখি, এখানে ফ্রন্ট জাভা পেয়ে যাবেন 500 টাকা, সাদা জাভা 400 টাকা, সিলভার জাভা 400 টাকা। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, এখান থেকে বেছে পাখি নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে পাখি <clears throat> এসে নিয়ে যেতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিও তো প্রায় শেষ হতে চললো। তো এবারে পাইনাপেল কোনুরটা দেখতে পাচ্ছেন 2500 টাকা জোড়া। পাইনাপেল কোনুর 2500 টাকা জোড়া। ডিএনএ পেপার করা আছে, পায়ে রিং লাগানো আছে, রিংয়ে আইডি দেখে আপনারা ডিএনএ পেপার নিতে পারবেন। 2500 টাকা জোড়ায় পাইনাপেল কোনুর। পাখির কালার এবং কোয়ালিটি, সাইজ তো একদম কথা হবে না, বিশাল বড় সাইজের পাখি। আর এবারে যে গেনিপিকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম বাঘের মতো দেখতে, দেখুন দারুণ কালার। এই গেনিপিকগুলো 800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। মেল ফিমেল তো বেছে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর যারা ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। Thank you.